নিষিদ্ধ হয়নি আওয়ামী লীগ, আর মাত্র এক বছর পর থেকে পুরোদমে রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ফেরাতে মাস্টার প্ল্যান হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্র জনতার দাবি ছিল আওয়ামী লীগকে সন্ত্রাসী রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধানযুক্ত করতে হবে। জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। ঘোষণা দেওয়া হয় এই তিন দফার একটি বাকি থাকতেও ছাত্র জনতা রাস্তা থেকে উঠবে না। আওয়ামী লীগ প্রসঙ্গে বেশ কিছুদিন থেকেই উত্তাল সারা দেশ। শনিবার সন্ধ্যায় আওয়ামী লীগ প্রসঙ্গে জরুরি মিটিংয়ে বসে ইন্টারিম। একই সাথে শাহবাগে আন্দোলনরত ছাত্র জনতার পক্ষ থেকে ঘোষণা আসে, আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দফা না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করা হবে। তবে জরুরি মিটিং শেষে আসিফ নজরুল তার লিখিত বক্তব্যে জানান, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এর অর্থ দাঁড়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের বিচার শেষ হলেই তারা আবার রাজনীতি করতে পারবে। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ তো বিচারের আগ পর্যন্ত এমনিতেই মাঠে থাকতে পারবে না। এটা সরকার ঘোষণা দিলেও বা না দিলেও কোনো যায় আসে না। সরকার উল্টো আওয়ামী লীগকে পুনর্বাসনের পথ সুগম করে দিয়েছে, যাতে তথাকথিত বিচারের পর আওয়ামী লীগ নির্দ্বিধায় রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের এই ঘোষণা জনগণের সাথে ঠাট্টা ছাড়া কিছুই না। মজার বিষয় হলো, আওয়ামী লীগ যে বিচারের আগ পর্যন্ত নির্বাচন করতে পারবে না, এই সিদ্ধান্তও নতুন কিছু নয়। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরেও একই কথা বলেছিল অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ জুলাই পর্যন্ত। তারা বলছে এর আগেই তারা আওয়ামী লীগের বিচার করবে, অর্থাৎ এক বছর পরই আবার পুরোদমে রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ।